নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজ দেখুন আর একটা ficus Rumphi. এই গাছটাও আমার ডাল কাটিং থেকেই করা। অনেক দিন ধরে গাছটার কোনো কাজ করা হয়নি। এই গাছগুলোর কাজ ভাবলাম করে রাখবো আজকে, কেননা এখনই সিজন, এখন যদি না করি এরপরে আর কাজ করা যাবে না। এই গাছটাকে কি করা যায়, ফেলে তো দেওয়া যাবে না, কিন্তু গাছটা কাজটা করতে হবে, একটা ভালো শেপ দিতে হবে গাছটা। আমিও কোনো মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না গাছটার। চলুন আগে গাছটার ডিফলিয়েশন করে দিই, মানে পাতাগুলো ফেলে দিই, ফেলে দিয়ে দেখি গাছটার কি কাজ করা যায়। এই গাছটার ডিফলিয়েশন হয়ে যাওয়ার পরে এরকম অবস্থায় আছে গাছটা। এবার দেখুন যে এইগুলো আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো আগে আমি ক্লিন করে দিচ্ছি। আনওয়ান্টেড ব্রাঞ্চ, এই যে আনওয়ান্টেড ব্রাঞ্চ, সবার ফার্স্ট আনওয়ান্টেড ব্রাঞ্চ এইটা, এইটা আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো আমি ক্লিন করে দিচ্ছি। আর গাছটার আগে দেখতে হবে ফ্রন্টটা কোনটা ভালো লাগছে, এটাকে আমি ফ্রন্ট রাখছি গাছটা। এইটাকে তো ধরুন অ্যাপেক্স আমি করে দিলাম, গাছটা টুইন ট্রাঙ্কের মতো লাগছে। এটা এখান থেকে রিমুভ করে দিতে হবে।
দেখুন, আপাতত এরমভাবে একটা স্টাইল দিয়ে রাখলাম। এখন আর রিপোর্ট করলাম না, যা গরমের তাপ আছে, রোদের যা তাপ, এখন রিপোর্ট করব না। এটাকে আমি খাবার দিয়ে দরকার হলে ডবল পটিং করে দেবো। ডবল পটিং করে গাছটাকে গ্রোথটা বানিয়ে নিই, গ্রোথটাকে বাড়াবো গাছটা। এই ব্রাঞ্চগুলো একটু মোটা হবে, এই ব্রাঞ্চটাও এই ওয়্যারিং আমি করলাম, আর মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে ওয়্যারিংটা আবার খুলে দেবো, নাহলে ওয়্যার বাইট হয়ে যাবে। গাছটার ডালটা এতটাই সরু, ড্যামেজ হয়ে যেতে পারে। দেখুন, একটা সুন্দর একটা শেপ লাগ দেওয়া হলো গাছটার। এটা ফ্রন্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর subscribe করে দেবেন চ্যানেলটা। আর আমার এই চ্যানেলে প্রচুর bonsai রিলেটেড ভিডিও পাবেন। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।